বাংলাদেশে যারা মুসলিম আছেন, যারা নিজেকে মুসলমান দাবি করতেছেন, আপনারা যাদের নামের আগে, বাংলাদেশের সবাই নামের আগে কিন্তু মোহাম্মদ থাকে, তার মানে হচ্ছে আপনি একজন নবী। যদি আপনার নামের আগে মোহাম্মদ থাকে তার মানে আপনি নবী। আমার নামের আগে মোহাম্মদ আছে, যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ তারেকুল ইসলাম, তার মানে মোহাম্মদ মানে আমি নবী, আমাকে আপনি নবী হিসেবে মানতে পারেন। তারেকুল ইসলাম এটাও একটা নবীর নাম, ইসলাম আর একটা নবীর নাম, মানে হচ্ছে আমি তিন নবী নিয়ে আসি। তো আপনারা পুরনো নবীর স্মরণ করার দরকার আছে, বর্তমান তো আপনার ঘরে ঘরে নবী আছে। আর কিছুদিন পরে আপনি নিজেকে আল্লাহ খোদা মানে আপনি দাবি করবেন, দাজ্জাল আসতে হবে না, দাজ্জাল আসতে হবে না। বাংলাদেশে দাজ্জাল আগে এসে বসে রয়েছে, শুধুমাত্র আপনারা চিনতে পারতেছেন না। বিশ্বাস হয় না, বিশ্বাস তো হবে না, কারণ আমরা বললে তো বিশ্বাস হয় না। আমরা তো আওয়ামী লীগ করি, কারণ আওয়ামী লীগ তো ইসলামের দুশ্মন। আর যদি আমি আপনাকে এখন বলি যে আমি একজন নবী, আমাকে আপনারা নবী হিসেবে মানেন, আর আমি জান্নাতের টিকিট বিক্রি করবো, তাহলে আপনারা বাহবা দিবেন কমেন্টে। দেখবেন অনেকে কমেন্টে এসে বলবো, উড়াদুরা কমেন্ট করবো, কারণ তারা তো অন্ধবিশ্বাস করে। শুনে আসেন আপনাদের নবী উম্মত, মানে উনি নিজেও একজন হিসেবে নবী হিসেবে দাবি করতে পারে। শোনেন দুই বন্ড হুজুরের কথা।
ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে আছে, মোহাম্মদ আবার ইউনুস। দেশ পড়ছিল মহা বিপদে, বিপদে পড়লে কোন দোয়া করা লাগে? দোয়াও ইউনুস, ব্যক্তি মোহাম্মদ ইউনুস।
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে?
কি শুনলেন তো দুই বন্ড হুজুরের কথা শুনলেন তো? কারণ এক বন্ড হুজুর যখন শুরুতে 5ই আগস্টের পরে এক বন্ড হুজুর যখন এই ধরনের উল্টাপাল্টা কথা বলছিল, তখন আপনারা কমেন্টে আর ফেসবুকে শুধুমাত্র ওদেরকে নিয়ে আপনারা বলছেন হ্যাঁ ঠিক আছে, ও ঠিক, ও রাইট। তখন আরেক বন্ড হুজুর মানে আরেক ছোট শতান চিন্তা করছে যে এখন আমাকে তো টপে আসতে হবে, আমাকে তো সোশ্যাল মিডিয়াতে বলতে হইব যে হ্যাঁ এই হুজুর ঠিক আছে, আমি জান্নাতের টিকিট বিক্রি করি। এই হচ্ছে বিষয়। এই জন্য এক বন্ড থেকে আরেক বন্ড, আরেক বন্ড থেকে আরেক বন্ড, এইভাবেই কিন্তু বাংলাদেশে এখন সুদি এখন নবী হিসেবে হয়ে যায়। সুদি যে সুদের ব্যবসা করে সে এখন দোয়া হইয়া যায়।
মানে আপনারা বাংলাদেশে যারা সুদের ব্যবসা করেন, আপনাদের কপাল খুলে গেছে। আপনারা এখন দোয়া হিসেবে আপনাদেরকে গণ্য করবো কিছুদিন পরে। আমাদের বন্ড হুজুরদের টুপির নিচে শয়তান যেগুলো আছে, এগুলো 5ই আগস্টের পর থেকে আমরা দেখতে পারতেছি। আর ওই ইবলিশ শয়তান হে এখন স্ট্রোক করব, কিছুদিন পরে বাংলাদেশের জমিনে এসে স্ট্রোক করব। বলবো কি যে আমি তো নিজ এখন চিন্তা করতেছি আমি কি আসলে ইবলিশ? আমার ইবলিশের, আমি তো জানি আমি বড় শয়তান, এখন বড় শয়তানদের বাংলাদেশে জন্ম হয়ে গেছে, তাও একটা দুইটা না, হাজার হাজার আপনারা 5ই আগস্টের পর থেকে দেখতে আসেন। কেউ দোয়া ইউনুস নিয়ে আসে, কেউ আবার মোহাম্মদ নিয়ে আসে, যে আপনি ব্যক্তি হিসেবে মোহাম্মদকে গণ্য করতে পারেন। মানে আমাদের প্রিয় নবীকেও এখন বাদ দিয়ে দিতেছে। এই হচ্ছে আমাদের বন্ড হুজুরদের আসল কাহিনী। আর এই বন্ড হুজুরদেরকে আপনারা বেশি বেশি করে দাওয়াত করবেন, ওয়াজ মাহফিলে দাওয়াত করে নেবেন, আবার তাবিজ ওই যে ফুঁ দিলে টাকা দিবেন। হ্যাঁ, আপনার ফেটে বাচ্চা যদি না হয়, আপনার যদি ছেলে সন্তান না হয়, আপনার ঘরের বউ যদি কোনো সন্তান না হয়, হুজুর কাছে নিয়ে যাবেন। মসজিদের ভিতরে আবার হিল্লা বিয়া পড়াইয়া 2 ঘন্টার জন্য বাসর করে দেয়। এগুলো হাদিস কোরআন কিন্তু অটোভাবে কিন্তু আলোচনা চলে আসে, তাৎক্ষণিকভাবে হাদিস চলে আসে, আবার তাৎক্ষণিকভাবে হাদিস উদয় হয়ে যায়। এখন আর কোরআন হাদিস কোনো বর্ণনা নাই, এগুলো সব 5ই আগস্টের আগে সব হাদিস কোরআন বয়ান টয়ান যা ছিল সব কিন্তু আপনারা পাইয়ে গেছেন। এই জন্য রিল্যাক্সে এখন 5ই আগস্টের পর থেকে আপনাদেরকে নতুন প্রজন্মদেরকে, নতুন আপনারা যারা ইসলাম প্রিয় জান প্রাণপ্রিয় মানুষেরা, যারা বাংলাদেশ শুধুমাত্র বাঙালি, শুধুমাত্র আমাদের বাংলাদেশের জন্য আমাদের হুজুররা বিখ্যাত, এমনকি সৌদি আরবও আল্লাহর পাক পবিত্র যে মক্কা মদিনা আছে, কয়দিন পরে এটাও তারা অস্বীকার করব। বলবো যে কি, ওই যে বাংলাদেশে যে জামাত শিবিরের যে হুজুররা আছে না, হুজুরদের ওই যে একটা তারা মাদ্রাসা করছে না, তবু এটাই মক্কা মদিনা। আপনি দেখেন, আর 2, 4, 5 মাস পরে দেখেন এরা এটা বলবো। আর দাজ্জাল আসতে হবে না, দাজ্জাল বাংলাদেশে চলে আসছে আগে, শুধুমাত্র এরা বিশ্ববাসী এখনো জানে না। আর সেটা বিশ্ববাসীকে জানাইতে হইলে আপনাকে দ্রুত শেয়ার করতে হইব, কমেন্ট করতে হইব, মতামত জানাইতে হইব, বিশ্ববাসীকে দেখাইতে হইব যে আপনারা সবাই সতর্ক হয়ে যান, বাংলাদেশে দাজ্জাল চলে এসছে। তাও আবার একটা না, বড় ছোট মেজু সব ধরনের দাজ্জাল চলে আসছে বাংলাদেশে। বুঝতে পারছেন নি? আশা করি বুঝতে পারছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। পাবনার হসপিটালে তো সিটমিট খালি নাই, এই জন্য আপনারা কোনো ধরনের ব্যবস্থাও নিতে পারতেছেন না। এটা শুধুমাত্র একমাত্র জয় বাংলা সৈনিকেরা পারব এই ব্যবস্থা নিতে। আর এই ব্যবস্থা নিতে হইলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসতে হইব, তাহলে সব দাজ্জাল সব আবার আগের মতো এতদিন তো বাংলাদেশে ছিল, এরপরে এই দুনিয়াতে থাকবে না। এটাই হচ্ছে বাস্তব, এটাই সত্য। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।